প্রতিদিন যদি একজন মানুষ আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলে, তাহলে তার জীবনের অন্ধকার দূর হয়ে যায়। আজকের কাহিনী এমনই এক ছেলের, যার জীবন আস্তাগফিরুল্লাহ পাঠের মাধ্যমে সম্পূর্ণ বদলে গিয়েছিল। একটা ছোট গ্রামে বাস করত রাহাত নামের এক ছেলে। রাহাতের বাবা মারা গেছেন বহু বছর আগে। মা একটা পুরনো সেলাই মেশিন চালিয়ে কোনো মতে সংসার চালাতেন। তিন বেলা খাবার জুটত না, তবুও মা ছেলেকে পড়াশোনা শিখিয়েছিলেন এই আশায়, আমার ছেলে একদিন বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু স্নাতক শেষ করার পরও রাহাত কোনো চাকরি পায়নি। দরজায় দরজায় ঘুরে হতাশ হয়ে পড়েছিল সে। মায়ের চোখে অশ্রু দেখে বুকটা হাহাকার করত। তবুও মুখে বলতো, মা, Allah আছেন, একদিন কিছু না কিছু হবেই। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, Allah র কাছে ইবাদত করে Allah র কাছে দুহাত তুলে চাইতো যে, Allah আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন, আমি যেন আমার সংসারের দায়িত্ব নিতে পারি। এইভাবেই কিছুদিন কাটতে কাটতে হঠাৎ একদিন রাতে এক ইসলামিক ওয়াজ শুনছিল রাহাত, যেখানে আলেম বলছিলেন, যে মানুষ প্রতিদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলে, Allah তার রিজিক বাড়িয়ে দেন, কষ্ট দূর করেন, এমনকি অপ্রত্যাশিত জায়গা থেকে তার জন্য রিজিকের দরজা খুলে দেন। এই কথা শুনে রাহাতের মনে আগুন ধরল। সেদিন রাত থেকেই সে প্রতিদিন টার্গেট করলো, প্রতিদিন কমপক্ষে ৩০০০ বার আস্তাগফিরুল্লাহ পড়বে এবং সাথে সাথে পড়ার নিয়মও শুরু করে দিল। মায়ের সাথে বলল, মা, তুমি আমাকেও দোয়া করো, আমি Allah র দিকে ফিরে যাচ্ছি। প্রথম সপ্তাহে তেমন কিছু পরিবর্তন হলো না। রাহাতের মনটা শান্ত শান্ত হতে শুরু করলো, নামাজে মন বসলো, হতাশা কমে গেল। একদিন হঠাৎ পাশের গ্রামের এক লোক এলেন তাদের বাড়িতে, বললেন, আমি একটা ছোট ফার্ম খুলেছি, কাউকে দরকার যে বিশ্বাসযোগ্যভাবে কাজ করবে। তুমি যদি চাও কাল থেকে কাজ শুরু করো। রাহাত অবাক হয়ে গেল, সে তো কোথাও আবেদনও করেনি। তার মনে পড়ল, এটা Allah র রহমত ছাড়া কিছু না। রাহাত কাজ শুরু করলো, পরিশ্রম আর দোয়া চালিয়ে গেল। প্রতিদিন সকালে কাজে যাওয়ার আগে ও রাতে ঘুমানোর আগে ৩০০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তো। কয়েক মাসের মধ্যেই তার দায়িত্ববোধ ও সততার জন্য মালিক তাকে ম্যানেজার বানিয়ে দিলেন। রাহাতের আয় বেড়ে গেল, ঘরটা নতুন করে সাজাতে পারল, মায়ের মুখে হাসি ফুটল। রাহাত এখন বলে, আমি Allah কে ডাকিনি শুধু রিজিকের জন্য, ডেকেছি ক্ষমার জন্য। কিন্তু Allah এত দয়ালু যে আমাকে ক্ষমাও করেছেন, আবার রিজিকের দরজাও খুলে দিয়েছেন। প্রতিদিন সকালে তার প্রথম কাজ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করা। প্রিয় ভাই ও বোনেরা, রাহাতের গল্প শুধু একটি উদাহরণ। Allah র প্রতিশ্রুতি সত্য, যে ক্ষমা চায়, যে মন থেকে দোয়া চায়, যে মন থেকে ক্ষমা চায়, তাকে Allah কখনো হতাশ করেন না।
তুমি আজ থেকে শুরু করো, প্রতিদিন অন্তত 1000 বার, 2000 বার বা 3000 বার আস্তাগফিরুল্লাহ বলো। দেখবে তোমার জীবনেও এমন পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করতে পারোনি।